পড়াশোনা বা কাজের ফাঁকে এখন আড্ডা বদলেছে এক অভিনব খেলায়। বিকেল হলেই এখন আড্ডার বদলে হাবড়ার এই রাস্তায় পায়ে চাকা লাগানো জুতো পরে চলছে স্কেটিং। এক দুজন নয়, প্রায় 10 জন মিলে হাবড়ার 1 নম্বর ওয়ার্ডের বেলতলা বাইপাস রোডে দেখা মিলছে ছোট বড় নানা বয়সের যুবক যুবতীদের। আর তাদের এই স্কেটিংয়ে উৎসাহ দিয়েছেন স্থানীয় এক যুবকই। ইউটিউব দেখে প্রথম মাথায় আসে এই খেলা করার ইচ্ছা, তারপর স্কেটিং বুক থেকে শুরু করে শরীরে আঘাত লাগা থেকে বাঁচতে গার্ড কিনে শুরু হয় প্রশিক্ষণ। আজ প্রায় 10 জন ছাত্র রয়েছে আয়নার যুবক দীপ বাছারের। এলাকায় অনেকেই এখন এই খেলা দেখে উদ্বুদ্ধ হয়ে চাইছেন প্রশিক্ষণ নিতে। তবে এলাকায় সঠিক পরিস্থিতি না থাকায় বস্তুতই বাইপাস রাস্তায় চলছে প্রশিক্ষণ। সেক্ষেত্রে নানা সময় নানান সমস্যার সম্মুখীন হলেও তা অতিক্রম করেই চলছে এই স্কেটিং প্র্যাকটিস। আগামী দিনে এই স্কেটিংকে সঙ্গে নিয়ে নানা প্রতিযোগিতায় অংশ নেবার পরিকল্পনা রয়েছে হাবড়ার এই যুবকের। এখন বিকেল হলেই বাইপাস রোডে দুরন্ত গতিতে চাকা লাগানো এই স্কেটিং বুট পরে চলছে প্রশিক্ষণ।
আমাদের পাড়ায় অ্যাকচুয়ালি অনেকে চালাতো, অনেক দাদারা চালাতো। তো তার ফাঁকে আমার খুব ইচ্ছা হতো চালাতে, তাদের কাছে চেয়েও ছিলাম, তারা দেয়নি, তাই জন্য আমি বাবাকে বলেছি, বাবা তারপরে কিনে দিয়েছে। তারপর থেকে আমি আস্তে আস্তে চালানো শুরু করেছি।
মানে পড়া,
না না,
মানে কোথা থেকে কিনেছো এই?
এটা আমি ডেক্যাথলন থেকে কিনেছি, এটা আমাদের কলকাতা নিউ টাউনেও পাওয়া যায়।
আচ্ছা, এবার শিখলে কি করে? কে শেখালো?
শিখলাম একা একা, ওই রড টড ধরে শিখেছি একা একা।
আচ্ছা, তারপরে
তারপরে একদিন রোডে সাহস করে বেরিয়েছি, পড়েও গেছি। তারপরে আমি মাঝে মধ্যে বেরোতে থাকতাম। তারপরে।
আজকে এত
অ্যাকচুয়ালি আমি ইউটিউব ভিডিও দেখতাম, ইউটিউবে নানান রকম ভিডিও দেখতাম। হঠাৎ একদিন দেখি হট করে একটা এরকম স্কেটিংয়ের একটা ভিডিও আসলো। ভিডিও আসার পরে পরপর দেখি কন্টিনিউ আসতেই থাকছে, দুদিন তিন দিন ধরে এটা দেখতে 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 তখন একটা মানে শখ জাগলো যে এটা করব। তারপর থেকেই এটা আর কি নিয়ে অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা দেখেই প্র্যাকটিসটা শুরু করেছি।
হুম হুম।
আর অ্যাকচুয়ালি এটা তো আমাদের এইখানে এটা একটা বাইরের স্পোর্টস, এটা ইন্টারন্যাশনালি এটা।
স্পোর্টস, হ্যাঁ, ইন্টারন্যাশনাল এটা।
তা সেটা এবার তারপরে শিখতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হলো?
শিখতে গিয়ে প্রথমত মানে এটা পড়লেই যে শিখতে পারবো সেরকম কিছু না, এটার জন্য অনেক প্র্যাকটিস করতে হয়,
সে তো
হুম হুম
কিছু ব্যায়াম আছে সেগুলো করতে হয়, আর ফার্স্ট টাইম কিনে এটা মাঠে প্র্যাকটিস করতে হয়।
এই হুম হুম হুম। তো এটা সেক্ষেত্রে এই জুতো তো অনেক দামি,
হ্যাঁ, জুতো সে তো দাম,
সেক্ষেত্রে তোমরা আগে কি করতে, মানে স্টুডেন্ট নাকি কোনো কাজ বাজ করতে?
হ্যাঁ, আমরা
কাজ বাজ করতাম আমরা।
সেই কাজের টাকা থেকেই কি কেনা?
আমরা স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, কাজের টাকা থেকেই কেনা এটা, শখের আর কি।
আচ্ছা, শখ এটা। আচ্ছা, তারপরে কি হলো, তারপরে কিভাবে
তো এখন আস্তে আস্তে এটা করি। এখন ইউটিউবের চ্যানেল আছে আমাদের, চ্যানেলে মোটামুটি 20,000 সাবস্ক্রাইবার আছে।
ওদের খেলাটা ভালো লাগে আমার, যেগুলো দেখায়, বিভিন্ন রকম খেলা দেখায়, আমার ভালো লাগে দেখতে। এসে পায়ে স্কেটিং থাকে, জুতো চাকা লাগানো, আমার ভালো লাগে দেখতে।
কি কি করে পায়ে কি থাকে? আচ্ছা,
এই
আগে কি এরা মানে সাধারণ মানে এরা কিভাবে শিখলো বা কিভাবে
একটা দাদা শিখতো, এবারে ওদের থেকে এরা শিখেছে সবাই, তারপর দেখতে দেখতে হয়েছে জিনিসটা।
ওদের দেখেই তোমার ইচ্ছে হয়েছে?
হ্যাঁ, আমার ইচ্ছা হয়েছে।